সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফে বাৎসরিক ছাব্বিশ সাতাশ ফেব্রুয়ারি মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পীর সাহেব হুজুরের দোয়ার মাধ্যমে উদ্বোধন হয়েছে। এখন মাহফিলের ধীরে ধীরে কার্যক্রম শুরু হবে। দেশ বিদেশ থেকে মানুষ আজকে এবং দুই দিন ব্যাপী মাহফিলে রওনা দিতেছেন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে, আপনারা এদিকে দেখুন, ওই যে দেখেন পীর সাহেব হুজুর, এদিকে দেখো সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ পীর সাহেব হুজুরের সাথে অনেক মানুষ দেখা করতেছেন, অনেক মানুষের ভিড়। আর বিশেষ করে মাঠটা একটু দেখাও, মাঠটা এই দেখতে পাচ্ছেন মাঠটি আহ অনেক বড় একটি মাঠ। এটা চারটা মাঠ, এখানে একটা আছে, ওই পাশে একটা, পিছনে একটি মাঠ আছে। দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, আপনি ভালো আছেন, আপনাকে অনেক ধন্যবাদ। এই মাহফিলকে দেখার অনেক সুন্দর। আমি দুই হাজার বাইশ সাল তেইশ সাল আইছি বাংলাদেশের লেগে তিন নাম্বার মাহফিল।
যে সমস্ত ছাত্র ভাইরা কোরআন তেলাওয়াত, সামনে গান, নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং
আমি মাহফিলটাকে অনেক ভালোবাসি। আমি জন্মদিন পালন করি না, আমি মাহফিলকে অনেক ভালোবাসি।
আপনি কোত্থেকে আসছেন?
বক্তৃতায়
আমি আইছি গাঙ্গুর থেকে।
নাম দিয়েছেন, আপনারা
গাঙ্গুল থেকে।
জি
সকলেই
আহ আজকে রাত থেকে থাকবেন?
জি ইনশাল্লাহ, আমি দুই দিন আছি ইনশাল্লাহ।
স্টেজে এসে উপস্থিত হওয়ার জন্য
আমি জি
আছেন?
বলা হচ্ছে।
আমি এই মাহফিলকে অনেক ভালোবাসি।
অনতিবিলম্বে সকলে স্টেজে এসে উপস্থিত হন।
এই মাহফিল সম্পর্কে আপনার কি ধারণা? কত বছর ধরে আসতেছেন?
আমি আজ থেকে তিন বছর ধরে আইতাছি, তিন বছর ধরে আইতাছি।
এই সমস্ত ছাত্র ভাইরা সোনাকান্দা বহুমুখী কামিল মাদ্রাসা, সাতরোজা রহমানিয়া দ্বীনি মাদ্রাসা ও হাফিজিয়া মাদ্রাসার যে সমস্ত ছাত্র ভাইয়েরা বিভিন্ন ইভেন্টে কোরআন তেলাওয়াত, সামনা এবং বক্তৃতায়
সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন তিন বছর ধরে উনি আসতেছে। তো আমরা এভাবে দেখব। এখানে পিস দেখাও, ওই মাছটা দেখাও, এদিকে দেখাও। হুম।
নাম দিয়েছেন, তাদেরকে অনতিবিলম্বে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এদিকে আসসালামু আলাইকুম,
হ্যাঁ, আলাইকুম।
স্টেজে আসার জন্য
ভালো আছেন?
ভালো।
আপনি কোথা থেকে আসছেন?
বলা হচ্ছে।
আগানগর তো বুড়ো থানা।
আগানগর, বড়। এখানে হুজুরের মুরিদ।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লোকের তিন হাজার জানানো গেছে, যারা পাবে
তো কত বছর ধরে আসেন এখানে?
দশ বছর।
কত বছর?
দশ।
দশ বছর ধরে।
আমাদের স্টেজের দায়িত্বে যারা রয়েছে,
মাশাআল্লাহ। সমাজ দেখতেছেন এই চাচা দশ বছর ধরে এখানে আসে। তো আজকে দুই দিন থাকবেন নিয়ত করছেন?
স্টেজের দিকের দায়িত্বে যারা রয়েছে,
হ্যাঁ হ্যাঁ জি,
দুই দিন থাকবেন ইনশাআল্লাহ, দুই দিন থাকবে। তো আরো লোক আসছে, আরো আসবে ইনশাআল্লাহ।
আইবো আইবো।
ভালো আছেন?
সালাম। জি স্যার, ভালো যাবো।
কোত্থেকে আসছেন?
আমি নবীনগর ইব্রাহিমপুর থেকে আসছি।
ইব্রাহিম থেকে। মাহফিল কত বছর ধরে আসেন?
যে সমস্ত ছাত্র ভাইরা কোরআন তেলাওয়াতে
চার বছর ধরে আসি।
চার বছর।
জি
নাম সমাবেশ নামিত আমাদের
মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুক।
জি আলহামদুলিল্লাহ।
নাম ঘোষণা করছি, সকলে
আমাদের জন্য দোয়া করবেন
জি, আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।
অনতিবিলম্বে স্টেজে চলে আসুন। মোহাম্মদ বাইজি
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
খুসুসি সুলাইমান
ভাই বাড়ি কোথায়?
সোনাকান্দা,
হ্যাঁ,
হাফিজ।
সোনাকান্দা।
ঈশ্বরকান্দা।